ফের সড়ক দুর্ঘটনায় আহত দুই। রবিবার সকালে শান্তিরবাজার মহকুমার বেতাগা বাজার এলাকায় বাইক এবং ঠেলা গাড়ির সংঘর্ষে ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনার ফলে ঠেলা গাড়ির চালক এবং বাইক আরোহী দুজনেই আহত হন। দুর্ঘটনাটি ঘটার পরেই ঘটনাস্থল থেকে বাইকের চালক পালিয়ে যায়। যদিও বাইকের পিছনে থাকা বছর পঁচিশের গৌতম বড়ুয়া দুর্ঘটনায় আহত হন এবং তাকে রেখেই পালিয়ে যান চালক। আহত গৌতম পূর্ব চড়কবাই এলাকার বাসিন্দা। অপর দুর্ঘটনার ফলে ঠেলা গাড়ি চালক বছর পঞ্চান্ন এর গোপাল রায় গুরুতর আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। সেখান থেকে আহতদের উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যান। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বারোটা আঠারো একটা ফোন আইছে, কইতাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বেতাগা। তো আমরা গেলাম, যা দেখলাম যে একটা ঠেলা গাড়ির সঙ্গে একটা বাইকের মুখোমুখি বাড়ি গেছে। তো দুইজন ইনজুর্ড হয়েছে, ইনজুর্ড একজন একটু বেশি ক্ষতি হয়েছে, যে বাইকে ঠেলা গাড়িতে আসলো, ঠেলা লইয়ে আসলো আর কি। তো তার নাম হলো গোপাল রায়, পঞ্চান্ন বছর বয়স, তার ফাড়া ভেঙে গেছে একদম। আর একজন হলো গৌতম বড়ুয়া, এরা বাইকের ড্রাইভার না ঠিক, বাইক চালাইছে না, বাইকের পিছনে বন্যা আসলো। তো আমরা দুজনেরই নিয়ে হসপিটালে পৌঁছাই দিয়েছি, আর বাইক চালাই নিয়ে পাইছি না।
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বেতাগা।